খুবই গর্বের। সুরজিৎ এবং তার পুরো টিমের জন্য একটা জোরে হাততালি সবাই মিলে। আমিও অনেক সময় ওদের বিভিন্ন কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকার সৌভাগ্য অর্জন করেছি। ওরা করোনার সময় থেকে শুরু করে বিভিন্ন সময়ে এই যে পুণ্য পুণ্যাবৃত্তি ওরা করে থাকে, অসহায় মানুষদের পাশে থাকে, মাসের পর মাস ধরে আমি দেখি কি পরম শ্রদ্ধার সঙ্গে গরিব মানুষদের মুখে একটু গরম ভাত তরকারি তুলে দেয়। তার সঙ্গে সঙ্গে আরো নানান সামাজিক কাজ আমরা ওর প্রত্যক্ষ করি। সত্যি সুরজিৎ এবং এই একান্নবর্তী পরিবার আমাদের এই খড়দহের গর্ব। আমরা যেন ওদের পাশে থাকতে পারি, আমি তো নিজে ব্যক্তিগতভাবে থাকবই। আপনাদের কাছেও আহ্বান যে সুরজিতের এই প্রয়াস এবং সুরজিতের এই একান্নবর্তী পরিবারে যারা আছেন তাদের সম্মিলিত এই প্রয়াস জারি থাকুক, এই কামনা করে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ শ্রী সুমন চ্যাটার্জিকে। এবারে আমি জয়ন্ত দাকে ডেকে নিচ্ছি। জয়ন্ত কুণ্ডু, বিশিষ্ট কবি এবং শিক্ষক, তার কাছ থেকে আমরা জেনে নেব। উনি আমাদের কিছু উপহার এনেছেন।
নমস্কার। মঞ্চে পার্থদা রয়েছেন, পরশদা রয়েছেন, গীতা রয়েছে, সামনে আমাদের স্নেহাশিস রয়েছে। যারা আমরা যারা অপরাধ মানুষ, দক্ষিণ গরিব মানুষ, তাকে আমরা গট বলে চিনি। আর রয়েছে নুপুরদি, আর আপনারা তো সবাই আছেন। আমি যেই অনুষ্ঠানে যাই সেই অনুষ্ঠান নিয়ে আমি একটা কবিতা রচনা করি, আজকেও তার অন্যথা হয়নি। আমি একটু সুরজিৎকে ডেকে নেবো। সুরজিৎ ভাই, তুমি একটু দাঁড়াও। আমি এই কবিতাটা পাঠ করে সুরজিতের হাতে উপহার দেব। সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ একান্নবর্তী ফাউন্ডেশনের পঞ্চম বর্ষে পদার্পণ। আমার শুভেচ্ছা, অভিনন্দন। একান্নবর্তী পরিবার সব উঠেই গেছে লাটে। এখন দেখতে পাবেন না কোথাও একান্নবর্তী পরিবার দেখবেন না। তাই লিখেছি একান্নবর্তী পরিবার সব উঠেই গেছে লাটে, একান্নবর্তী পাঁচ বছরে চমৎকার তাই বলে। এক অন্নে প্রতিপালিত ছিল যে পরম্পরা। একসময় আমরা এক অন্নে প্রতিপালিত হতাম। লিখেছি এক অন্নে প্রতিপালন ছিল যে পরম্পরা, দুঃখে সুখে সবার পাশে মানুষ ছিলেন তারা। আমি মনে করি তারাই প্রকৃত খাঁটি মানুষ।
মানুষ এখন যন্ত্র স্বামী, যন্ত্রের মতো হয়ে গেছে। মানুষ এখন যন্ত্র স্বামী, আবেগ গেছে মরে, নিজেই ভালো থাকবো শুধু সেই চেষ্টাই করে। শুধু কি করে নিজে ভালো থাকবো, সবাইকে ভালো রাখবো সেই চেষ্টা করে না। রাশি রাশি খাবার কত হচ্ছে অপচয়। অনেক অনুষ্ঠান বাড়িতে আমি দেখি খাবার ফেলে দেয়। রাশি রাশি খাবার কত হচ্ছে অপচয়, ভুকা পেটে রয়েছে মানুষ, দেখলে দুঃখ হয়। বাড়তি খাবার জোগাড় করে ভরায় ওদের পেট, বাড়তি খাবার জোগাড় করে ভরায় ওদের পেট, খাবার যারা নষ্ট করে তাদের মাথা হেঁট। সত্যি লজ্জায় মাথা হেঁট হয়ে যায় এইভাবে খাবার নষ্ট করা। অসহায় মানুষদের জোগায় রাতের খাবার, অসহায় মানুষদের জোগায় রাতের খাবার, একান্নবর্তী করেছে সেটা শ্রদ্ধা পায় সবার। দুঃখী মানুষজনের পাশে একান্নবর্তী আছে, দুঃখী মানুষজনের পাশে একান্নবর্তী আছে, খবর পেলে ঠিক সময়ে ওরাই পৌঁছে গেছে। সুরজিৎ আর একান্নবর্তী দুয়ে মিলে একাকার। একান্নবর্তী আমি অনেক মানুষ আছেন, তারা সকলেই শ্রদ্ধেয়, কিন্তু আমি মনে করি তাদের ক্যাপ্টেন হচ্ছে সুরজিৎ। তাই লিখেছি, সুরজিৎ আর একান্নবর্তী দুয়ে মিলে একাকার, সমাজ সেবায় সব ছেড়ে দিয়ে শ্রদ্ধেয় সবাকার। শারদীয়ার শুভেচ্ছাটা দিলাম পরিশেষে, ভালো থাকুক এই পরিবার, মানুষকে ভালোবেসে। সবাইকে আমার শ্রদ্ধা, প্রণাম। আমি আমার এই ছোট্ট কবিতা উপহার সুরজিতের হাতে তুলে দিই। পাশে আমার আঁকা মা দুর্গার ছবি, শরৎকাল হচ্ছে কাশফুল। ধন্যবাদ।
সুন্দর একটা মুহূর্ত উপহার দিয়ে গেলেন জয়দেব জয়ন্তদা। আমি এবার জিতাকে ডেকে নেব, জিতা কিছু বলুক আমাদের জন্য, একান্নবর্তী পরিবারের জন্য।
সকলকে অভিনন্দন। আমি জানি না আমি দাদা, পরাশরদা, পার্থদা এদের সঙ্গে একই সারিতে বসে সংবর্ধনা দেবার যোগ্য কিনা। সুরজিৎকে অনেক ধন্যবাদ। সমাজকে ফিরিয়ে দেবার অঙ্গীকার নিয়ে ওরা যে কাজ করে চলেছে তার জন্য সুরজিৎকে এবং একান্নবর্তীর প্রতিটি সদস্যকে আমার আভূমি শ্রদ্ধা, ভালোবাসা জানালাম। আর এই যে কিন্নর মাতারা বসে রয়েছে তাদের সকলের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিচ্ছি। আমাদের একান্নবর্তী গড় গড় করে এগিয়ে চলুক, একান্নবর্তী জয় হোক, সকলে ভালো থাকুক। নমস্কার।
এবার আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি খড়দহ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শ্রী স্নেহাশিস পাল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আঠারো নম্বর ওয়ার্ডের খড়দহ পৌরসভার পৌরপিতা মাননীয় সুদীপ ভট্টাচার্য মহাশয়, এনাদেরকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
আমি আমি অনুরোধ করব আমাদের মায়েরা যারা অতিথি হিসেবে এসছেন তারা আস্তে আস্তে করে স্টেজে আসার জন্য। মায়েদের অনুরোধ করব, আপনারা সকলেই জানেন যে এইসব মানুষরা সমাজের প্রচন্ডভাবে পিছিয়ে পড়েছে। তাদের রুটি রোজগার বলতে রাস্তায় রাস্তায় ট্রাফিক সিগন্যালে অথবা বিভিন্ন স্টেশন চত্বরে তারা দুটো পয়সা ভিক্ষার মাধ্যমে চেয়ে বেড়ায়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই সমাজের বুকে সেটা কি কখনোই সভ্যতা হতে পারে না। এই সকল মানুষের জন্য প্রয়োজন চাকরি, উন্নত মানের শিক্ষা, উন্নত মানের স্বাস্থ্য, উন্নত মানের সুরক্ষা। তো এইসব মায়েদের আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমরা চাই এইসব মায়েরা আরো এগিয়ে যাক, আরো সমাজের বুকে উন্নতর সম্মানের সাথে আর সকল যেমন আমরা মানুষের মতো মানুষ ভাবে বেঁচে থাকি, এইসব মায়েরাও এগিয়ে যাক। তো আমি সকলকে অনুরোধ করবো আমাদের অতিথিদের যে ওনাদের হাতে বস্ত্র এবং সামান্য কিছু উপহার তুলে দেওয়ার জন্য।